আজকে সকাল সাড়ে নটায় আমি যখন অন ডিউটি ছিলাম আমার হাসপাতাল মহেশগঞ্জ রুরাল হসপিটালে তখন একটা ফোন আসে ফোন থেকে বলা হয় যে কাস্টমস থেকে একটা ফোন করা হচ্ছে যেখান থেকে জানানো হয় যে আমার নামে একটা পার্সেল বাজেয়াপ্ত হয়েছে যেটা দিল্লি থেকে মালয়েশিয়া ওয়াং জ্যাং বলে একজন র্যাকেট মাফিয়ার কাছে যাচ্ছিলো যেটাতে কিছু খারাপ ড্রাগস এবং খারাপ কিছু জিনিসপত্র লাইক ফেক সিম ফেক এটিএম কার্ডস এই সব কিছু ছিল এবং এটা বাজেয়াপ্ত আপনার হয়েছে এই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য কী এর বিরুদ্ধে আমার আমার নাম একটা নার্কোটিক্সের কেস লঞ্চ করা হয়েছে আমি স্বাভাবিকভাবে এই ধরনের কোনো কিছুর সঙ্গে দূর দূরান্তরে তো দূরে করেন দুঃস্বপ্নেও দেখি না এইসব জিনিস তাই আমি খুব ভয় পেয়ে যাই এবং আমি যে আমি নির্দোষ এবং এগুলো বলার পরে উনি যাই হোক ওই ভদ্রলোক আমাকে বলেন যে উনি দিল্লি পুলিশের কাছে যোগাযোগ করাচ্ছেন যাতে ওনারা আমাকে সাহায্য করতে পারেন সুনীল কুমার বলে একজন কথা বলেন তারপরে উনি বলেন যে হোয়াটসঅ্যাপে এবং এই ভিডিও কলে যে কথোপকথনটা এটা জাজের কাছে গিয়ে প্রমাণ হিসাবে গিয়ে যাবে এবং এই যে কথোপকথন ওনার সঙ্গে আমার হচ্ছে এর মধ্যে কেউ যেন না ঢুকে কেউ ঢুকলে সেটা জাজের কাছে প্রমাণ হিসাবে থাকবে না এবার পরবর্তীকালে এই কথাগুলো হয়তো স্বাভাবিক একটু বুক আমি শুনে মনে হলো সেই মুহূর্তে আমি ওনার কথাটাই কেমন বিশ্বাস করছিলাম আমি ভাবছিলাম যে ওনার কথাটাই যদি আমি এই ধরনের একটা হুচুটি থেকে মুক্তি পাই এবার যাই হোক উনি আমাকে বলেন যে প্রথমে হলো হচ্ছে আপনি আপনার আধারের হলো যে ডকুমেন্ট দেন আমি ওনাকে বিশ্বাস করে সেটা দিয়ে ফেলি এবং দেওয়ার পরে উনি আমাকে দেখান যে তিনটি আমার নামে ডকুমেন্ট একটা হচ্ছে কি কেস হয়েছে এবং হলো হচ্ছে তাতে সিবিআই চিফের সই এবং হল হচ্ছে আর একটাতে অ্যারেস্ট ওয়ারেন্ট আরেকটাতে হলো হচ্ছে সিজার মানে বাজেয়াপ্তের একটা নোটিশ প্রত্যেকটা সিভিল অফিসারের একটা ভার্চুয়াল শুয়েছিল এবার হলে এইটা দিয়ে ওনারা উনি জানান যে এটা খুব একটা বিরাট বড় কেস হয়ে গেছে এটা হিউম্যান ট্রাফিকিং এর কেস একজন হলো হচ্ছে দেশ থেকে নাকি মেয়েদেরকে পাচার করে দিচ্ছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিচ্ছে এই কেসের জন্য ওনারা হলো হচ্ছে তিনশো আশি কোটি টাকা একটা ব্যাংকে এইচডিএফসি বোম্বাই মানে মুম্বাই শহরে একটা শাখায় জমা করা হয়েছে যেই ব্যাংক অ্যাকাউন্ট নাকি আমার নামে খোলা হয়েছে আমি তো বলি এরকম তো কোনো অ্যাকাউন্ট খুললে তো আমার নাম আমার কাছে মেসেজ বলছে আপনি মিথ্যা বলছেন না আসেনি না আসেনি কিন্তু উনি বিশ্বাস করতে চান না যাই হোক তারপরে উনি ফোনটা দেন একজন সিবিআই অফিসারকে এবং যাই হোক সেই সিবিআই অফিসার সম্ভবত নামটা অনিল টাইটেলটা মনে নেই উনি আমাকে জানান যে যাই হোক যে আপনি বলছেন ঠিক আছে আপনার কথা বুঝলাম আমি স্যারকে ফোন করছি বলে উনি সিবিআই ডিরেক্টর পরিচয় দিয়ে একজনের সঙ্গে কথা বলেন এবং সেই ডিরেক্টর বলেন যে খুব কঠিন কেস এক্ষুনি দিন দিয়ে আসতে হবে দু ঘন্টার মধ্যে কি করে সেটা সম্ভব সেটা যদি সম্ভব না হয় অ্যাকচুয়ালি আপনার মানে অ্যাসেট আছে যে টাকা পয়সা আপনার কাছে আছে মানে প্রায় যে টাকাটা আমার সেভিংস এবং হলো হচ্ছে স্টক মার্কেটে আছে সেই টাকাটা ওনাদের নামে ট্রান্সফার করতে হবে তারপরে ওনারা সেই টাকাটা ইনভেস্টিগেশন করে জানাবেন যদি হোয়াইট হয় আমাকে পেনশিট এবং টাকাটা ছ ঘন্টার মধ্যে ফেরত দেবেন না হলে আমাকে অ্যারেস্টও করা হতে পারে যদি টাকাটা হোয়াইট বলে প্রমাণিত না হয় এবার যাই হোক ওনার কথা শুনে উনি আমি একটু অবিশ্বাস করে আমি বেরিয়ে আসার চেষ্টা করছিলাম বললাম যে আমি পুলিশে কমপ্লেন করছি বা জানাচ্ছি উনি পুলিশ শুনে প্রচণ্ড রেগে যান এবং তারপরে বলেন যে ফোনটা রাখলেই আমার নামে হলো হচ্ছে যে অ্যারেস্টোরেন্ট যেটা হোল্ড করে রাখা আছে সেটা হলো হচ্ছে চালু করে দেওয়া হবে এবং চালু করে দিয়ে আমাকে গ্রেপ্তার করা হবে বাবা মায়ের সামনে থেকে এবং স্ত্রীর সামনে থেকে যদি গ্রেপ্তার হন পরিবারের সাথে রুগীদের সামনে থেকে অ্যারেস্ট হন তাহলে সমাজে মুক্ত কাটাতে পারবেন তো আমি তখন মানে ভয়ে ওনার কথা শুনে আমি প্রথমে এক লাখ টাকা দিই তারপরে উনি আমাকে চাপ দিয়ে আরও পঞ্চাশ বার করেন এবং তার আমি হলো হচ্ছে ভুল পিন নাম্বার দিয়ে কোনো রকম বেরিয়ে আসি বেরিয়ে এসে এই আমি এসেছি যে এই ব্যাপারটার জন্য সুরাহার জন্য থানাতে এসছি জিডি করছি সাইবারে কমপ্লেন করেছি দেখা যাক ওনারা আমাকে কতটা হেল্প করতে পারেন ওনারা আমাকে যথেষ্ট হেল্প করছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন